তোমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগতে পারে, গ্যাসের সূত্র তো অনেকগুলো, কখন কোনটা ব্যবহার করব কোনটা ব্যবহার করব না এটা কিভাবে বুঝবো? কিন্তু তোমরা খেয়াল করে দেখবে Formula কিন্তু একটাই, Formula একটাই, সেটা হচ্ছে পিভি ইকুয়াল এনআরটি। তো আজকে আমরা দেখব এই পিভি ইকুয়াল এনআরটি দিয়ে বাকি সূত্রগুলো কিভাবে বের করা যায়। তাহলে দেখো, এটা যদি আমরা আরেকটু সরলীকরণ করি, আমরা লিখতে পারি PV equal W by M R T. তোমরা জেনে থাকবা এন ইকুয়াল হচ্ছে W by M, N equal W by M. তো আমরা লিখলাম PV equal W by M R T. আবার দেখো, এখান থেকে যদি আমরা এই ভি আর এই এম ইন্টারচেঞ্জ করি, তাহলে আমরা লিখতে পারবো PM equal W by V R T. তো ডাব্লু কি? ডাব্লু হচ্ছে ভর আর ভি হচ্ছে আয়তন। তো ভর ভাগ আয়তন ইকুয়াল আমরা জানি ঘনত্ব। তো আমরা লিখতে পারি PM equal D R T. তো এই ডি হচ্ছে ঘনত্ব, তো ডি হচ্ছে ঘনত্ব। তাহলে দেখো পিভি ইকুয়াল এনআরটি দিয়েই কিন্তু আমরা এই সবগুলো বের করতে পারলাম। আবার দেখো, তোমরা হচ্ছে বয়েলের সূত্র পড়েছো, চার্লসের সূত্র পড়েছো, অ্যাভোগাড্রোর সূত্র পড়েছো। তো আমরা দেখব যে পিভি ইকুয়াল এনআরটি দিয়ে সেগুলো কিভাবে আমরা বের করতে পারি। তো তোমরা যদি মনে করে থাকো, তাহলে ওই বয়েলের সূত্র কি কি দুইটা জিনিসের ওপর কনসার্ন করে, একটা হচ্ছে পি বা প্রেশার আর একটা হচ্ছে ভলিউম বা ভি আয়তন। তো তোমরা এই যে দুইটা জিনিস তোমার দরকার, যে পি আর ভি দরকার, তো এই দুইটা জিনিস বাদে পিভি ইকুয়াল এনআরটি সূত্র বাকি যে জিনিসগুলো আছে ওগুলো আমরা কেটে দিব। তাহলে দেখো, আমরা জানি পিভি ইকুয়াল এনআরটি, তো এনআরটি আমরা লিখলাম। তো আমার দরকার হচ্ছে পি আর ভি, তো পি আর ভি লিখে বাকি দুটো কেটে দিব, আর যে দুটো দরকার ওগুলো ইকুয়াল আমরা লিখে দিব ধ্রুবক। তাহলে দেখো আমরা লিখতে পারি পিভি ইকুয়াল ধ্রুবক। তো এখান থেকে আমরা লিখতে পারি তাইলে P1 V1 equal P2 V2। আবার দেখো চার্লসের সূত্র, চার্লসের সূত্র হচ্ছে ভি আর হচ্ছে টি, এই দুইটা জিনিস নিয়ে কনসার্ন করে। তো আমরা আবার লিখি পিভি ইকুয়াল এনআরটি, কেটে দিব কি কি আমার লাগবে ভি আর টি, ভি আর টি লিখে আমি বাকিগুলো কেটে দিব। তো আমরা এখান থেকে আবার লিখতে পারি, যদি আমি এই পাশে নিয়ে আসি, টিটা এই পাশে নিয়ে আসলে তাহলে আমরা লিখতে পারি ভি বাই টি ইকুয়াল ধ্রুবক, তাই না? এখন আমরা লিখতে পারি হচ্ছে V1 by T1 equal V2 by T2। আমার কিন্তু চার্লসের সূত্রের আমরা চার্লসের সূত্রটা পেয়ে গেলাম। তাহলে দেখো আমরা বয়েলের সূত্র পেলাম, চার্লসের সূত্র পেলাম। আবার দেখো অ্যাভোগাড্রোর সূত্র, না, অ্যাভোগাড্রোর সূত্র আমার হচ্ছে এন আর ভি, এন আর ভি এই দুইটা জিনিস নিয়ে কিন্তু কনসার্ন করে। আমি লিখতে পারি, আবার লিখি পিভি ইকুয়াল এনআর টি, তাহলে আমার লাগবে হচ্ছে এন আর ভি, এই দুটো রেখে বাকিগুলো আমি কেটে দিলাম। এখান থেকে আমি কি লিখতে পারি, এখান থেকে লিখতে পারি হচ্ছে এনটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে V by N equal K, বা V1 by N1 equal V2 by N2, এইটা আমরা লিখতে পারি। এখন দেখো, ধরো আমার দরকার একটা এক্সাম্পল দিয়ে বুঝাই দিই। ধরো আমার দরকার হচ্ছে এন, টি আর ভি, এই তিনটার মধ্যে একটা রিলেশন বের করার। তো আমি কিভাবে বের করতে পারি দেখো, আমি তখন আবার লিখব PV equal nRT, তারপরে আমার কি লাগবে, এন, টি আর ভি লাগবে। সো আমি আর আর হচ্ছে পি কেটে দিব। তো এখান থেকে আমি লিখতে পারি V by nT equal K। So আমি লিখতে পারি ultimately V1 by N1 T1 equal V2 by N2 T2। দেখো এমন কোনো সূত্র কিন্তু আমার বইয়ে নেই, কিন্তু আমি ইচ্ছা করলে এইরকম সূত্র নিজেই এই পিভি ইকুয়াল এনআরটি থেকে প্রতিপাদন করে ম্যাথ সলভ করতে পারি এবং এক্ষেত্রে আমার কিন্তু অ্যান্সার ঠিক চলে আসবে। তো এই একটা Formula দিয়ে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে বাকি সবগুলো সূত্র, গ্যাসের সূত্র বের করতে পারতেছি। ধন্যবাদ।